হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে পোষণ ট্র্যাকার অ্যাপে আপডেট এলো, কি আপডেট এলো আমরা দেখে নেব এবং কবে আপডেট এলো দেখে নেব। তাহলে প্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করবেন। তার আগে দেখে নেব আমরা কি ফিচার্স এলো। তাহলে দেখুন এখানে দেখুন যে হোয়াটস নিউ, লাস্ট আপডেট হচ্ছে ডিসেম্বর 4, 2025। আর হচ্ছে অ্যাপ, আর কি ফিচার্স এসছে, কি ফিচার্স এসছে দেখে নেব। App optimization and permission updates. এক কথায় অ্যাপটি যাতে ঠিকঠাক কাজ করে তার অনুমতি পাওয়া গেল বা দেওয়া হলো আর কি, সেই পারমিশান দেওয়া হলো। অনেক সময় আপনারা দেখছিলেন যে আপনারা যখন এইচসিএম বা অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে আপনারা প্রেজেন্ট করছিলেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছিলো আপনি ধরুন 20টি বাচ্চার প্রেজেন্ট করলেন, কিন্তু সেখানে কিন্তু দেখা গেল 16 জনের প্রেজেন্ট হয়েছে, কিন্তু 4 জনের হয়নি। আমার নিজের ক্ষেত্রে অনেক সময় হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার কিন্তু আমাকে সেইটা আবার নতুন করে প্রেজেন্ট করতে হয়েছে। আমার সাবমিট দেখানোর পরেও কিন্তু আবার এই সমস্যাগুলো হচ্ছিলো। এবারে কিন্তু সেই সমস্যাগুলো যাতে না হয় তার অনুমতি দেওয়া হয়েছে, মানে অ্যাপটি ভালো কাজ করার অনুমতি পেয়েছে। তাহলে আপনারা প্রথমে দেখে নেবেন অ্যাপটি এসছে তাহলে ডিসেম্বরের 4 তারিখ 2025 এবং একটাই মাত্র ফিচার্স এসছে, app optimization and permission updates. তাহলে কী ফিচার্স এলো এবং কী সেটা আপনারা দেখে নিলেন। তারপরে আপনারা চলে যাবেন পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নেবেন। দেখুন এখানে আমার উপরে আপডেট দেখাচ্ছে, এখানে আপডেট, এই আপডেট করে নেওয়ার পরে কিন্তু আপনারা বাকি কাজগুলো পোষণ ট্র্যাকারে খুব সহজভাবেই করতে পারবেন। তাহলে আপনারা চটজলদি পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নিন। যে দিদিভাইরা জানেন না, এখনও দেখেননি, অনেকের ফোনে হয়তো আসেনি এখনও, কিন্তু যাদের আসেনি তারাও এসে যাবে, তারাও পেয়ে যাবেন। আর যাদের পেয়ে, যারা দেখুন খুলে আপডেট এসে গিয়েছে তারা আপডেট করে নিন চটজলদি, নিয়ে কাজটি সহজভাবে করুন। তাহলে আমিও আপডেট করে নিচ্ছি। এইভাবে আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে আপনারা নতুন ভার্সানে কাজ করুন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। তাছাড়া আর একটা হচ্ছে আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রত্যেকের কিন্তু 1 নাম্বার রেজিস্টার, যেটা আমাদের সার্ভে রেজিস্টার আছে, সেই খাতাটা কিন্তু প্রত্যেকে আপডেট করবেন। এই নিয়েও আমি পরবর্তী ভিডিও দিয়ে দিচ্ছি। এটা এসআইয়ের জন্য কিন্তু লাগবে। সুতরাং দপ্তর থেকে নির্দেশ আছে কিন্তু এটা করতেই হবে। আপনাদের ক্ষেত্রে যদি কোনো কি সার্ভে সংক্রান্ত বিষয়ে ফ্যামিলি রেজিস্টার সম্পর্কে যা চাইবে আপনারা যেন তাড়াতাড়ি সেই তথ্যটি দিতে পারেন, সেই জন্য প্রত্যেকে কিন্তু 1 নম্বর রেজিস্টার খাতাটা ঠিক করে নিন, আপডেট করে নিন। আগে কিন্তু এই 1 নম্বর রেজিস্টারটা এত গুরুত্বপূর্ণ ছিল না, শুধু আমরা ফ্যামিলি সার্ভে করতাম। এবার থেকে কিন্তু এই খাতাটি খুব গুরুত্ব হয়ে, খাতাটির কিন্তু খুব গুরুত্ব হয়ে গেল। সুতরাং এই নিয়ে পরবর্তীতে ভিডিও দিয়ে দিচ্ছি আমি, আপনারাও দেখতে থাকুন। তাহলে শুভরাত্রি, ধন্যবাদ।